হ্যাঁ হ্যাঁ, গান বন্ধ কর। তোর এত বড় সাহস!
রাখ, আমি ব্রাহ্মণ এখনই খবরটা দিতেছি।
আরে ও গোয়াল্লা, গোয়াল্লা রে, আরে ও গোয়াল্লা,
কিটা বাবা?
আরে ও তুই বেড়াস্টার লেগে গাছ আনছ, ওই গাছটা ধুয়ে লিয়ে যা, ওই ওই গাছটা ধুয়ে লিয়ে যা, দেখিস আবার ফিরতে পারিনি খরচ।
দয়া লয়া আমি পুকুর থেকে
তোদের যে আনা ফাটা, যে আনা ফাটাই ইহানে রাত ইখানে খাই।
বাবার ঘরে বাবা আমারও ভালো আর গাছ দইতাম বাবা। এমন সুন্দরী কন্যা জলের ঘাটে আইছে, নয়ন পাগল বানাইছে।
দাদা এদিকে আসেন। আপনার ধর্ম কি?
আমার ধর্ম হইছে সরকার, আমার আমার নাম গোপাল সরকার। আর তোমার ধর্ম?
ব্রাহ্মণ। এত সুন্দর গান মাঝে মধ্যে শুনতে পারলে তো ভালোই লাগে। হ্যাঁ। ও আচ্ছা, আপনার গান তো আমার অনেক
আচ্ছা, ব্রাহ্মণের মেয়ে আর সরকার। আরে রাখ, আমি ব্রাহ্মণ এখনই খবরটা দিতেছি।
গান আমার অনেক ভালো লাগে, আপনি আমার সাথে নিয়ে যান।
সাথে নিমু
আপনারে তো আমি ভালোবেসে ফেলছি।
বংশ, তোমার বংশ সাথে তো বংশ না,
না বললে কি হইছে, ভালোবাসাতে কোনো জাত কুজাত নাই।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে ভালো দুদু তুই বাসো তে আমও ভালোবাসমু, প্রতিদিনটা একসাথে দুজনে মানে লড়াই করতে, তারা তো মান্য নিত না।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলো।
আপনার মেয়ে আছে না?
হ্যাঁ,
আপনার মেয়ে দেখিলাম আপনার পুকুর পাড়ের মেয়ে, ওই কি এর বাবার নামটা কি জানি, গোপাল সরকারের সরকারের ফুলার সাথে এটা ফুটুস ফটো সালাপ করে আমি কিছু নিয়েছি। আপনি কি আপনার পুকুর গিয়ে দেখিতে পারেন?
হ্যাঁ ভগবান ভগবান ভগবান, আমার ইজ্জত বুঝি নষ্ট হইব ভগবান ঈশ্বর, তুমি দেখো ঈশ্বর।
আমাকে দেখেন। আমি দাদা যাই, আমি আমি বাজারে যাবো, আপনি যান।
আচ্ছা, তুমি তোমার বাপের কি নাম?
আমার বাবার নাম অখিত আলিম।
আচ্ছা আচ্ছা, ও তোমার বাপের তো আমি চিনি।
জি, কারিয়া কারিয়া পড়া।
ও তুমি ভালো মানুষ দেখে তুই খবরটা কইছো।
জি।
আহা হাই রে, ভগবান মনে আমার ইজ্জত রাখতো না, ঈশ্বর মনে আমার ইজ্জত নষ্ট করবো। আহা হা হা হাই রে।
তোমার গান তো অনেক সুন্দর, অনেক ভালো লাগে, একটা গান গাও।
আরেকটা গান গাবো।
হুম।
পাখি কেনে এলো না, কিছু ভালো লাগে না, একবার আসুক তারে আমি মজা দেখাবো, একবার আসুক।
হ্যাঁ হ্যাঁ, গান বন্ধ কর। তোর এত বড় সাহস, আমি ব্রাহ্মণের মেয়ের সাথে তুই ভালোবাসা করতে চাস, তোর এত বড় সাহস, তোরা যে নিচে জাতির মানুষ, তোরা যা কোনোদিন আমার মেয়ের সাথে একাই না, যা সরে যা।
ভালোবাসা কোনো জাত কুজাত চিনে না।
আমার কথা করছিস, আমার মান ইজ্জত করে মারবে নি তুই।
আমি গোপালের গোপাল সরকার হইতারি বলে আমার ভালোবাসা সত্যিকারী।
ছি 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 ছি, ভগবান, রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাম রাম, ভগবান তুমি আমার ইজ্জত রাখো। মা ছি ছি ছি, তুই করছিস কি? তুই করছিস কি?
বাবা আমি
আর কোনো কথা করছিস না।
আমার।
প্রেমের তাজমহল যেরকম ভাবে এরকম ভাবে আমি ভালোবাসতাম। আমি আজকে ছোট জাতের মানুষ দেখিয়া সত্যিকারই ভালোবাসতাম আমি।